দেশের জনপ্রিয় তারকা Tahsan খান ছবি অঙ্গনে তিনি পরিচিতি পান মূলত গানের মাধ্যমেই। এরপর আসেন অভিনয়ে। দুই মাধ্যমেই সমান তালে কাজ করে যাচ্ছিলেন Tahsan. কিন্তু হঠাৎ দুঃসংবাদ দিলেন তিনি, এখন আর মন খুলে পারফরমেন্স করতে পারছেন না, অর্থাৎ তার কণ্ঠ এখন আর ভালো নেই। হঠাৎ করেই Tahsan ভক্তদের জন্য এক দুঃসংবাদ প্রকাশ্যে এলো। ভোকাল কর্ডের অসুস্থতায় ভুগছেন তিনি। হেটেরোটেপিয়া নামক এক রোগ বাসা বেঁধেছে তার কণ্ঠনালীতে। সম্প্রতি সংবাদ মাধ্যমে দেয়া ভিডিও সাক্ষাৎকারে Tahsan জানান, কয়েক বছর আগে তার ভোকাল কর্ডে একটি রোগ ধরা পড়ে। মূলত ২০১৮ সাল থেকেই শুরু হয় এই সমস্যা। Tahsan গণমাধ্যমকে বলেন, আসলে অসুস্থতার কথা খুব বিস্তারিতভাবে বলে কারো মন খারাপ হোক সেটা চাই না। তবে এটুকু বলতে চাই যে অসুস্থতা সবার জীবনেই আসতে পারে। আমার কণ্ঠে ব্যথার যে সমস্যা সেটিও তেমনই একটি বিষয়। তবে একজন গায়কের ক্ষেত্রে সমস্যাটা যদি কণ্ঠে হয় তাহলে অবশ্যই হতাশার জন্ম দেয়। গলায় যতটুকু ক্ষতি হওয়ার সেটি তো হয়েছেই, এর চেয়ে বেশি আর যেন ক্ষতি না হয় সেই চেষ্টাই করছি। সবার কাছে দোয়া চাই যেন দ্রুত সমস্যাটি কাটিয়ে উঠতে পারি। ২০১৮ সালে প্রথম কণ্ঠে ব্যথা অনুভব করেন Tahsan. ঠিক হচ্ছিল না বলে বিদেশে চিকিৎসা করিয়েছিলেন। ভালো মন্দ এভাবেই যাচ্ছিল। অবশেষে ঢাকারই এক চিকিৎসক তার কণ্ঠের আসল সমস্যাটি ধরতে পারেন। তাহসানের কথায়, গাইতে গিয়ে আমার কণ্ঠের অনেকটাই ক্ষতি হয়ে যায়, ফলে তিনি আমাকে একটা লাইফস্টাইল অনুসরণ করতে বলেন। সেভাবেই এখন চলছি। ভালো ট্রিটমেন্ট হচ্ছে, কণ্ঠের উন্নতিও হচ্ছে, কিন্তু এক ধরনের ভয় তো থাকবেই। আর যদি আগের মতো স্টেমিনা নিয়ে গাইতে না পারি। মাঝে তার কণ্ঠের সমস্যা অনেকটাই সেরে উঠেছিল। এর জন্য তিনি একাধিক গান ও কনসার্টে অংশ নিতে পেরেছেন। গত ঈদে তার ও অভিনেত্রী তাসনিয়া ফারিনের গাওয়া রঙ্গে রঙ্গে দারুণ হিট করে। শ্রোতাদের উদ্দেশ্যে Tahsan বলেন, ভবিষ্যতে যদি আমার কনসার্ট কমে যায় অথবা আমার লাইফে গান গাওয়া কমে যায়, তাহলে মনে করবেন আমার এই সমস্যাটার কারণেই আমি আর গাইতে পারছি না। পরিশেষে সকলের কাছে দোয়া চেয়েছেন Tahsan, যাতে তিনি দ্রুত এই রোগ মোকাবেলা করে সুস্থভাবে গান গেয়ে যেতে পারেন। ২০০৪ সালে জি সিরিজ থেকে প্রকাশ পায় তাহসানের একক অ্যালবাম কথোপকথন। এরপর ঈর্ষা, চতুর্থ মাত্রা, কথোপকথন গানগুলো বেশ জনপ্রিয়তা লাভ করে। এরপর প্রকাশ পায় তার আরও একটি অ্যালবাম, নাম ক্রীতদাসের নির্বাণ। এতে ছিল প্রেমমাতাল, কাদা প্রভৃতি গান। এই অ্যালবাম প্রকাশের পর তাহসানকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। এদিকে কোরবানি ঈদ উপলক্ষে ওটিটি প্ল্যাটফর্ম চরকিতে মুক্তি পাচ্ছে তাহসানের প্রথম ওয়েব সিরিজ বাজি। এই সিরিজ দিয়ে প্রায় ২ বছর পর অভিনয়ে ফিরছেন Tahsan.